মুলা বাবা মুলা বাবা বেগুন বাবা বেগুন বাবা মুলা বাবা মুলা বাবা বেগুন বাবা বেগুন বাবা মুলা বাবা বেগুন বাবা মুলা বাবার জয় হোক, বেগুন বাবার জয় হোক, মুলা বাবা মুলা বাবা বেগুন বাবা বেগুন বাবা মুলা বাবা মুলা বাবা বেগুন বাবা বেগুন বাবা মুলা বাবা মুলা বাবা।
মুলা বাবা মুলা বাবা, বেগুন বাবা বেগুন বাবা, মুলা বাবা মুলা বাবা, বেগুন বাবা বেগুন বাবা, মুলা বাবা বেগুন বাবা, মুলা বাবা জয় হোক, বেগুন বাবা জয় হোক, মুলা বাবা মুলা বাবা, মুলা বাবা মুলা বাবা, বেগুন বাবা বেগুন বাবা, মুলা বাবা মুলা বাবা।
ছোট বড় বুঝি না, মেয়ে দেখলে মারি থাবা। তাই তো একমাত্র আমি হলাম বেগুন ও মূলা বাবা।
জয় হোক মুলা বাবার জয় হোক।
জয় হোক মুলা বাবা জয়।
মুলা বাবা মুলা বাবা বেগুন বাবা বেগুন বাবা মুলা বাবা মুলা বাবা বেগুন বাবা বেগুন বাবা মুলা বাবা বেগুন বাবা মুলা বাবা মুলা বাবা।
মুলা বাবা মুলা বাবা, মুলা বাবা মুলা বাবা, বেগুন বাবা বেগুন বাবা, মুলা বাবা বেগুন বাবা, মুলা বাবা মুলা বাবা।
জয় হোক মুলা বেগুন বাবার জয় হোক।
জয় হোক বাবা।
বাবা প্রণাম।
বল, তোর কি সমস্যার জন্য এখানে এসেছিস?
বাবা, আমার 7 দিন হলো বিয়ে হয়েছে, কিন্তু আমার স্বামী আমার কাছে আসতে পারে না। আমার জায়গাটা না অনেক নাকি ছোট। বাবা, আপনি যদি জায়গাটা বড় করার জন্য যদি একটা চিকিৎসা দিতেন বাবা, আমি খুব খুশি হইতাম বাবা।
কোনো চিন্তা করিস না, এখানে এরকম অনেক রোগী আসে, তাদের সুফল নিয়ে এখান থেকে ফিরে যায়। তুই এসেছিস, কোনো সমস্যা হবে না, আমি তো সুচিকিৎসাই করে দেব।
বাবা, এটাই আমি অনেক আশা নিয়ে আপনার কাছে আসছি, আমার আশাটা যেন সফল হয় বাবা, সেইভাবে আমাকে জায়গাটা বড় করার জন্য।
তোর এখানে সব সমস্যার সমাধান হবে। এখান থেকে অনেকে এরকম সমস্যার সমাধান নিতে এসেছে এবং নিয়ে গিয়েছে। তোর কোনোই সমস্যা নেই, তুই সুচিকিৎসাই পাবি। আমি যেটা করব সেটাই কি তুই রাজি থাকবি?
জি বাবা।
আচ্ছা, তাহলে এখানে দেখ।
মুলা বাবা মুলা বাবা বেগুন বাবা বেগুন বাবা মুলা বাবা।
মুলা বাবা মুলা বাবা, বেগুন বাবা বেগুন বাবা।
শোন, তোর সুচিকিৎসার জন্য এখানে এসেছিস এবং আমাকে বিশ্বাস করিস,
হ্যাঁ বাবা, খুব বিশ্বাস করি।
তাহলে এখানে মূলা এবং বেগুন আছে। তোর যে তিনটা পছন্দ হয়, তোর মনে ধরে তিনটা জিনিস যাচাই কর।
ওহো, তার মানে আমার জায়গাটা বড় হয়ে যাবো তাহলে বাবা।
হ্যাঁ বড় হইব।
যেটা বলছি সেটাই কর।
বাইসালন বাইসালন,
ঠিক আছে বাবা।
ভালো করে বাসেন। গুরু বাসছে।
বাবা এই হয়েছে।
দে। বাহ,
বাবা আমি অনেক সুন্দর করে বাঁচতে পারি, তাই না
ভোলা,
গুরু
আমি তো চাই তোদের দৃষ্টি অন্যদিকে চলে যাক, তোরা ঘুরে বয়।
যথাজ্ঞে গুরু।
বাবা? তাহলে এবারে চিকিৎসাটা পাবো সঠিক।
তোমার ভাগ্য অনেক ভালো।
তাই নাকি বাবা?
হ্যাঁ, এখানে তিনটা জিনিস পছন্দ করেছ, এই তিনটার ভিতরেই তিনজনের নাম লেখা আছে, যা তুমি নিজের হাতে তুলেছ।
তাই বাবা,
এখন তোমাকে একটা কাজ করিতে হবে। এখানে একটা মূলা এবং দুটো বেগুন আছে, তোমার যেটা পছন্দ হয় তুমি সেটা হাতে নাও।
ঠিক আছে বাবা, এইটা পছন্দ আমার।
আচ্ছা, তুই এখন এক কাজ কর,
হ্যাঁ বাবা বলেন।
ঠ্যাংটা একটু উঁচু করে ওইটাকে তোর ওই জায়গায় প্রবেশ করা।
বাবা করতেছি, দাঁড়া।
হ্যাঁ,
না বাবা যায় না তো।
ওটা যায় না,
না,
ওটা ওখানে রাখ। এটা দেখ,
এটাও সমস্যা, একই কেস, যায় না তো।
এটা দেখ,
এই যে এটা ধরেন বাবা। বাবা এটা আরো সমস্যা, এটা মনে করেন এই যে এনে আবার ফেরাই যে কেমন, এনে কেমন।
ওখানে রাখ। তাহলে বুঝেছি, তোর এই মূলা বেগুন চিকিৎসায় তুই সুস্থ হতে পারবি না, তাই তোকে আমাদের নিজেদেরই চিকিৎসা করতে হবে।
বাবা চিকিৎসা করেন, দেরি করেন না, কিন্তু আমার জায়গা বড় লাগবেই বাবা।
হ্যাঁ, তোর অন্য ব্যবস্থা করতে হবে, তাই করছি। তুই এখানে শুয়ে পড়।
ঠিক আছে বাবা।
মাথা দেয়।
বেগুন বাবা, বেগুন বাবা, মোলা বাবা, মোলা বাবা,
বেগুন বাবা, বেগুন বাবা, মুলা বাবা, মুলা বাবা।
গুরু
আমার চিকিৎসা শেষ, আমি আশ্রমে গেলাম, তুই আয়।
যথাজ্ঞে গুরু।
ও
মোলা বাবা, মোলা বাবা,
জি দাদা,
অনেক মজা আছে। এবার তো তোর সিরিয়াল আসছে, আমি একটু ওয়াশরুমে গেলাম, সিরিয়ালটা শেষ কর।
জি দাদা।
একটু ঠাপ টুপ ভালো করে দিস, বুঝছিস?
বেগুন বাবা, বেগুন বাবা, মুলা বাবা, মুলা বাবা, বেগুন বাবা, মুলা বাবা।
মোলা বাবা, মোলা বাবা, বেগুন বাবা, মোলা বাবা, বেগুন বাবার জয় হোক, জয় হোক মোলা বাবা।
জয়
বাবা, আমার তো অবস্থা খুবই খারাপ বাবা।
সব ঠিক হয়ে যাবে, কোনো খারাপ থাকবে না। এখন তোকে আমি একটা পরীক্ষা করব।
আবারও কি পরীক্ষা নেবেন বাবা?
না না, চিকিৎসা সঠিক হলো কিনা পরীক্ষা করতে হয় না, তাই পরীক্ষা করব।
ও তাই? নেন বাবা, তাড়াতাড়ি করে নেন।
এই নে, এখন এই তিনটে তোর ওই জায়গাটা প্রবেশ করাবি।
আবারও বাবা?
দেখ, আরে প্রথম তো একটাই প্রবেশ হয়নি, এখন তিনটে প্রবেশ করা, দেখ কি কথা বলে।
বেগুন বাবা, বেগুন বাবা, মোলা বাবা, মোলা বাবা, বেগুন বাবা, মোলা বাবা, তিনটা একসাথে থাপা ঠাপা।
বেগুন বাবা, বেগুন বাবা, মুলা বাবা, মুলা বাবা, বেগুন বাবা, মুলা বাবা।
বাবা বাবা বাবা, তিনটাই একসাথে ঢুকে গেছে, কিন্তু বাবা আমি বুঝতেই পারি নাই কে। বাবা কাম হয়ে গেছে বাবা। বাবা আপনার চিকিৎসা যে এত ভালো বাবা, আগে বুঝতাম না, আমি আগে বুঝতাম না।
তাহলে বুঝতে পেরেছিস?
ও বাবা, আপনি সঠিক চিকিৎসা দেন বাবা। তিনটাই এক লগে গেল বাবা কিভাবে, আমি কিছুই কইতে পারলাম না।
তাহলে এখন যা, তোর স্বামী এখন তোর কাছে যাবে, কিন্তু তোর স্বামীও কিছু টের পাবে না। তুই যেতে পারিস বাচ্চা,
তাই? ঠিক আছে বাবা, তাহলে আমি আসি বাবা।
যা।
প্রণাম।
স্লোগান।
মোলা বাবা, মোলা বাবা, বেগুন বাবা, বেগুন বাবা, মোলা বাবা, বেগুন বাবা,
মোলা বাবা, মোলা বাবা, বেগুন বাবা, বেগুন বাবা,
ওরে বাবা রে।
মোলা বাবা, বেগুন বাবা, বেগুন বাবা, বেগুন বাবা, মোলা বাবা, মোলা বাবা।
মোলা বাবা, বেগুন বাবা, বেগুন বাবা, বেগুন বাবা, মোলা বাবা, মোলা বাবা।
জয় গুরু, জয় গুরু।
সাধন করিলাম।